মরে নাই। এই নেতা কি আছে? চিল্লাই বলতে হবে নেতা আছে। খোকসা কুমারখালীকে জানাই দাও নেতা কি আছে। এই নেতা কি দেখা যায়? খোকসার মানুষকে জানাই দাও নেতা আছে। আরো জোরে জানাই দাও নেতা আছে। আরো চিল্লাই বলতে হবে নেতা কি আছে। সিংহের মতো গর্জন দিয়ে বলতে হবে নেতা কি আছে।
আপনারা দেখেন একটি জিনিস, সেটি হচ্ছে যে মানুষের ভালোবাসা, আস্থা। একটা সম্ভাব্য প্রার্থী ডিক্লেয়ার হয়েছে, তারপরও রাস্তাঘাটে মানুষের ঢল থামানো যাচ্ছে না। তার মানে আমাকে মানুষ কত ভালোবাসে, আমাকে কত আস্থা রাখে, আমাকে কত বিশ্বাস করে। আমিও বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে শেষ পর্যন্ত নমিনেশন দেবে এবং বিপুল ভোটে এই আসনটি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে উপহার দিতে পারবো বলে বিশ্বাস করি।
আচ্ছা কুমার,
ব্যাপক জনসমাগমের যে প্রোগ্রাম, এটা জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে কিনা কি মনে হয়?
আসলে দিন শেষে আমরা সবাই ধানের শীষ, দল যাকে নমিনেশন দিবে আমরা তার তার সাথে এক হয়ে ধানের শীষের পক্ষে কাজ করব। কিন্তু হয়তোবা একটি জনসমাগম যার কম, জনসমর্থন যার কম, তাকে দিয়েছে। আমরা দলের হাইকমান্ডকে এটাই জানাতে চাচ্ছি যে আপনারা এটা যাচাই বাছাই করেন, আপনারা এটা পরিবর্তন না করলে এই সিটটা পাওয়া আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হয়ে যাবে।
আচ্ছা কুমারখালী
আজকে কত নেতাকর্মী উপস্থিত ছিল এবং এতে জনদুর্ভোগ হয়েছে কিনা পথে?
বুঝলেন?
আজকে যে কত নেতা কর্মী উপস্থিত ছিল এবং এতে জনদুর্ভোগ হয়েছে কিনা?
দেখেন আসলে একটু জনসভা বা র্যালি করলে জন দুর্ভোগ তো হবেই। আমরা এটা যতটুকু পারছি এটা এটার থেকে আমরা বিরত ছিলাম। আর মানুষের কথা, মানুষ দেখেন কিলোমিটারের পর কিলোমিটার। আমার মনে হয় যে যদি আমরা আগের থেকে বলতাম, এখানে মানে মহিলারা ঘর থেকে বের হয়ে আসতো। মানুষের প্রতি যে ভালোবাসা, ধানের শীষের প্রতি যে আস্থা, এটা এটা আপনারা নিজে চোখেই দেখছেন।
আচ্ছা, কুমারখালীর তো আর একটা গ্রুপ আছে, তারাও মিছিল করছে, মশাল মিছিল, বিক্ষোভ করছে, ওই ব্যাপারে আপনি কি বলতে চান আসলে?
দেখুন, ধানের মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা বড় দল, এই দলে বেশি লোক থাকবে, বেশি নেতা থাকবে, এটাই স্বাভাবিক। তবে আপনারা তো নিজেরাও জানেন, আপনারা যেহেতু সংবাদ মাধ্যমের কর্মী, আপনারা জাতির বিবেক, তো আমার সাথে মূলত মূল ধানের শীষের লোকজন আছে। তো আমি বিশ্বাস করি যখনই দল একটা সিদ্ধান্ত নিবে, যদি আমাকে দেয়, আমি সবাইকে নিয়ে ধানের শীষ জয় করার জন্য কাজ করব। আমাকে যদি দল দিন শেষে নাও দেয়, তাও আমরা ধানের শীষের জন্য কাজ করব। তবে আমাকে না দিলে এই এই আসনটি পাওয়াটা খুব টাফ হবে।
কেন?
চূড়ান্ত মনোনয়ন আসলে কাকে দিতে পারে, আপনার কি মনে হয়?
আমি বিশ্বাস করি দল ফাইনালি আমাকেই দিবে, আমি বিশ্বাস করি।